তারা নিজের জীবনটা পর্যন্ত বিলিয়া দেয়। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, যিনি তাফসিরে জালালাইন লিখেছেন, উনার একটা কিতাব রয়েছে। ওই কিতাবের ভিতরে উনি একটা ঘটনা উল্লেখ করেছেন। উনি একটা ঘটনা উল্লেখ করেছেন, তিন তিনটি ভাই দাওয়াত ও তাবলিগের কাজে বাহির হয়ে গেছে। আপনাদের এলাকায় দাওয়াত ও তাবলিগের কাজে বাহির হয় কি হয় না? জুড়ে বলেন। ওই তিনটা ভাই দাওয়াত ও তাবলিগের কাজে বাইর হয়ে গেছে। মা বাবার কাছ থেকে বিদায় নিয়া যুবক, তিনজন যুবক তারা দাওয়াত ও তাবলিগের কাজে বাহির হয়ে গেছে। দাওয়াতের কাজে বাহির হইয়া, ইমানের জন্য দাওয়াত দেওয়ার জন্য বাহির হইয়া যাইতে যাইতে হঠাৎ করে একজন খ্রিস্টান রাজা জালেম বাদশার কাছে তারা পাকড়াও হয়ে গেছে, ধরা পড়ে গেছে। জালেম বাদশা, খ্রিস্টান বাদশা ডাক দেয়া বলে, তোমরা এখানে কি করতেছো? তোমরা কি এখানে কালেমার দাওয়াত দিতেছো? বলে হ্যাঁ হ্যাঁ, আমরা কালেমার দাওয়াত দিতেছি, আমরা মুসলমান। বলে তোমরা কি কালেমা পড়েছো? তোমরা কি ইমানদার নাকি? তোমরা কি মুমিন নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, আমরা মুমিন, আমরা মুসলমান। বলে তোমরা তোমাদের ইমান ছেড়ে দাও, মুসলমানিত্ব ছেড়ে দাও। বলে না না, আমরা আমাদের ইমান ছাড়তে পারবো না, মুসলমানিত্ব ছাড়তে পারবো না। ওই জালেম বাদশা ডাক দেয়া বলে, তোমরা যদি তোমাদের ইমান ছেড়ে দিতে পারো তাহলে তোমাদেরকে অনেক সম্পদ দেওয়া হবে, তোমাদেরকে সুন্দরী নারীর সাথে বিবাহ করে দেওয়া হবে, তোমাদেরকে জমিদারি দেওয়া হবে, আর না হয় তোমাদেরকে কতল করা হবে। এবার ওই তিনজন যুবক ডাক দে বলে, জালেম বাদশা, আমরা চাই না দুনিয়ার রাজত্ব চাই না, দুনিয়ার জমিদারি চাই না, ইমান গ্রহণ করেছি, ইমানের দাওয়াত দিতেছি, প্রয়োজনে এই ইমানের জন্যে নিজের জীবনটা পর্যন্ত বিলিয়া দিব। সুবহানাল্লাহ, একটু জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকেও অন্তরের ভিতরে রাখতে হবে, প্রয়োজনে ইমানের জন্য নিজের সম্পদ বিলিয়ে দিব, প্রয়োজনে ইমানের জন্য নিজের বাড়িঘর ছেড়ে দিব, প্রয়োজনে ইমানের জন্য মা বাবা ত্যাগ করব, প্রয়োজনে ইমানের জন্য রাজনীতি ছেড়ে দিব, প্রয়োজনে ইমানের জন্য নিজের দল ছেড়ে দিব, এরপরও ইমান কোনোদিন ছাড়তে পারবো না। ইমানের জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিব। কে কে রাজি আছে হাত উঠে আমার আল্লাহকে দেখায় দাও, জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুগণ, যেই কথাটা বলতেছিলাম, যুবকেরা বলতেছে প্রয়োজনে নিজের জীবন বিলিয়ে দিব, কিন্তু ইমান ছাড়তে পারবো না। জালেম বাদশা এবার ডেকে ডেকে বলে, আরে যুবক, এরে যুবকেরা, তোমরা শুনিয়া রাখো, তোমরা শুনিয়া রাখো, যদি তোমরা ইমান না ছাড়ো তাহলে তোমাদের গরদান ওড়া দেওয়া হবে। বলে আমরা গরদান দিতে রাজি আছি, এরপর আমরা ইমান ছাড়তে রাজি না। এবার জল্লাদের সাথে তার মন্ত্রী পরিষদের সাথে তারা পরামর্শ করলো কিভাবে তাদেরকে হত্যা করা যায়। জালেম বাদশা ক্রিস্টাল বাদশা এবার অনুমতি দিয়ে দিল, গরম তৈলের মধ্যে তাদেরকে ফালানো হবে। জালেম বাদশা গরম তৈল করলো, আগুন দিয়া তৈলটাকে উত্তপ্ত করলো, গরম করলো। ওই তৈলটাই ভাবে টকবক টকবক করতেছে বাতের মারের মতো। এবার ওই তিনজন যুবককে, তিন ভাইকে ওই তৈলের কড়াইয়ের সামনে নিয়ে হাজির করা হলো। জালেম বাদশা ডাক দেয়া বলে, আরে যুবকেরা, এখনো সময় আছে, তোমরা ইমান ছেড়ে দাও। যদি তোমরা ইমান না ছাড়তে পারো তাহলে তোমাদেরকে ওই গরম তৈলের মধ্যে তোমাদেরকে ফালানো হবে। এবার ওই তিন ভাই ডাক দেয়া বলে, ওই গরম উত্তপ্ত তৈলের ভিতরে আমরা পড়তে রাজি আছি, এরপর আমরা ইমান ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ। এবার যখন তারা রাজি না, ইমান ছাড়তে রাজি না, জালেম বাদশা এবার সবচাইতে বড় ভাই যেটা, ওই বড় ভাইকে ওই উত্তপ্ত গরম তৈলের মধ্যে ফেলে দিয়েছে। এবার ওই গরম ওই বড় ভাই ওই উত্তপ্ত তৈলের মধ্যে পড়িয়া সাথে সাথে করকুটার মধ্যে তার সমস্ত গোশত হাড্ডি দেখে আলাদা হয়ে গেছে, ওই তৈলের মধ্যে বুনা হয়ে গেছে। হাড্ডিটা এইভাবে তৈলের উপরে বাসতেছি, হাড্ডিগুলা যে আছে শরীরে হাড়গুলা আছে তৈলের মধ্যে বাসতেছে বাসতেছি। জালেম বাদশা ডাক দেয়া বলে, তোমরা কি দেখেছো? তোমাদের বড় ভাইকে আমি তৈলের মধ্যে নিক্ষেপ করেছি। এখনো সময় আছে, তোমরা তোমাদের ইমান ছেড়ে দাও, আর না হয় তোমাদেরকেই তোমরা দুজনকেও এই তৈলের মধ্যে ফালানো হবে। দু ভাই ডাক দেয়া বলে, এ জালেম বাদশা, আমাদের একটা বড় ভাই চলে গেছে, এমন শত শত ভাইও যদি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দে, শত শত ভাইকে আমরা তৈলের মধ্যে ফালায়া দিব, এরপরও ইমান কোনোদিন ছাড়তেই পারব না।
এবার দুই নাম্বার ভাইকে তৈলের মধ্যে ফেলা দেওয়া হলো। দুই নাম্বার ভাই তৈলের মধ্যে পড়িয়া ওই দুই নাম্বার ভাই গুস্তটা হাড্ডি থেকে আলাদা হয়ে গেছে, হাড্ডিটা হাড্ডিগুলা হাড়গুলা তৈলের মধ্যে এইভাবে ঘুরাঘুরি করতেছি। এবার তিন নাম্বার ভাইকে আবার প্রস্তাব দিয়েছি, তুমি তোমার ইমান ছেড়ে দাও, আর যদি তুমি ইমান না ছাড়তে পারো তোমাকেও ফালানো হবে। তিন নাম্বার ভাই সবচাইতে ছোট ভাই ডাক দেয়া বলে, জালেম বাদশা, তুমি আমার দুটা ভাইকে তৈলের মধ্যে ফেলে দিয়েছ, তুমি শুনিয়া রাখো, ওই তৈলের মধ্যে তো আমি গরম তৈল দেখতেছি না, ওই তৈলের মধ্যে আমি দেখতেছি আমার চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তুলে ধরেছেন, আমাকে তুমি ওই তৈলের মধ্যে ফেলায়া দিবা, মহান আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। আল্লাহু আকবার জোরে বলেন। এবার তাকেও ফালানো হবে। এর ভিতর থেকে একটা খ্রিস্টান একটা খ্রিস্টান দাঁড়ায় গেছে, ডাক দেয়া বলতেছে, বাদশা জাহাপনা, মুসলমানকে তো মারলে তো মুসলমানেরা শহীদ হয়ে যায়, তারা জান্নাতে চলে যাবে, কিন্তু তারা ঈমান ছাড়বে না। কিন্তু তাদেরকে যদি গুনাহ করানো যায়, পাপ করানো যায়, তাদের ঈমান দুর্বল হয়ে যাবে, এক সময় তারা ঈমান ছেড়ে দিবে, ঈমানের পাওয়ার কমে যাবে। বলে, তুমি কি বলতেছো, কেমন ভাবে গুনাহ করানো যাবে? ওই খ্রিস্টান ডাক দেয়া বলে, আমি গুনাহ করাবো, তবে আপনি আমাকে কি দিবেন? এবার জালেম বাদশা ডাক দেয়া বলে, তোমাকে জমিদারি দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে, তোমাকে সরকার থেকে রাজত্ব থেকে উপঢৌকন দেওয়া হবে। এবার ওই খ্রিস্টান ডাক দেয়া বলে, ঠিক আছে, আমার একজন সুন্দরী কন্যা সন্তান রয়েছে, আমার সুন্দরী মেয়ে রয়েছে, ওই মেয়েকে দিয়া ওই যুবক, ওই ইমানদার যুবককে গুনাহ করায়া দেব। এবার জালেম বাদশা ডাক দেয়া বলে, ঠিক আছে যাও, তুমি গুনাহ করাও, তোমাকে উপঢৌকন দেওয়া হবে, তোমার কন্যা সন্তানকে উপঢৌকন দেওয়া হবে, যাও যাও। একটা ঘর দেওয়া হলো, এই ঘরের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত ওই মেয়েটা এবং ওই ইমানদার যুবককে এইভাবে বন্দি করে রাখা হবে। চল্লিশটা দিন যদি একটা সুন্দরী মায়ের সামনে যদি একটা টকবগে যুবক যদি থাকে, তাহলে কোনোদিন গুনাহ না করে পারবে না। বাবা ডাক দেয়া বলে, ও কন্যা আসো, মেয়ে আসো, তুমি গুনাহ করাইবে ওই ইমানদার যুবককে, তুমি যদি গুনাহ করাইতে পারো তাহলে তোমাকে সরকার তোমাকে উপঢৌকন দিবে, রাজত্ব থেকে তোমাকে জমিদারি দিবে, গাড়ি দিবে, বাড়ি দিবে, তোমাকে টাকা পয়সা দিবে, ধন সম্পদ দিবে। যাও যাও, চল্লিশ দিন পর আমি আসব, চল্লিশ দিন পর্যন্ত আমি তোমার কোনো খোঁজখবর নিব না, চল্লিশ দিন পরে আসি আমি তোমার খোঁজখবর নিব, তুমি কি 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 গুনাহ করাইতে পারো তোমার কাছ থেকে আমি হিসাব নিব। ওই যুবকটা যেই সময় পেটের ক্ষুধায় অস্থির হয়ে যাবে রে, ওই সময় তার সামনে তুমি শুকরের গোস্ত দিয়া দিবা। যেই সময় পানি পিপাসা লাগবে পানির সাথে তুমি মদ মিশাই দিবা। যাও যাও, তুমি কি কি গুনাহ করাইতে পারো চেষ্টা করো। চল্লিশটা দিন ওই যুবতী মেয়েকে, যুবতী কন্যা সন্তানকে ওই যুবক ইমানদার যুবকের সাথে বন্দি করিয়া দেওয়া হলো। একে একে যখন একদিন দুই দিন করে যখন চল্লিশ দিন পার হয়ে গেল, চল্লিশ দিন পার হয়ে যাওয়ার পর এবার ওই কন্যা সন্তানের বাবা ওই খ্রিস্টানটা আসলো, ডাক দেয়া বলতেছে, রে মেয়ে আসো আসো, তুমি কি কি গুনাহ করাইছো, তুমি আসো, তুমি আমার কাছে হিসাব দাও, তুমি কি কি গুনাহ করাইলা। এবার ওই মেয়ে সন্তানটা বাহির হয়ে আসলো। মেয়ে সন্তানটা বাহির হয়ে আইসা ওই মেয়ে, ওই কন্যা সন্তানটা নিজের মাথাটাকে নিচের দিকে দিয়া বাবাকে ডেকে ডেকে বলে, ও বাবা, ও আব্বা জান, চল্লিশ দিন পর্যন্ত আমি অনেক চেষ্টা করেছি, চল্লিশ দিন পর্যন্ত অনেক চেষ্টা করার পর আমি একটা গুনাহ করা করাইতে পারলাম না। চল্লিশটা দিন যেই সময় গভীর রজনী হয়ে যাইত, ও যুবক বন্ধুরা, আরে আমার এলাকার যুবক বন্ধু, ও বৃদ্ধ বাবাদের একটু মনোযোগ সহকারে শুনো, দেখো নিজেকে কেমন ভাবে গুনাহ থেকে বাঁচাইছে, নিজে কেমন ভাবে ইমানের উপরে অটল রেখেছিল, তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। ওই যুবককে কেমন ভাবে গুনাহ করানোর চেষ্টা করেছিল, কিন্তু গুনাহ করাইতে পারে নাই। ওই কন্যা সন্তানটা ডাক দিয়ে বলে, যেই সময় গভীর রজনী হয়ে যাইত ওই সময় আমি নিজে উলঙ্গ হইয়া আমি ওই যুবকের সামনে যাইতাম, কিন্তু ওই যুবক আমার আমার দিকে তাকাইত না। ওই যুবক তার মাওলার দরবারে সাজদা দিত, আমি সামনে গেলে ওই যুবকটা পিছনের দিকে চলে যাইত, পিছনের দিকে তাকাইতো। আমি যেই সময় পিছনে চলে যাইতাম ওই সময় ওই যুবকটা ডান দিকে তাকাইতো, আমি ডান দিকে গেলে বাম দিকে তাকাইতো। গভীর রজনীতে অনেক চেষ্টা করেছি, কিন্তু একটা দিনও আমি গুনাহ করাইতে পারলাম না, একটা দিনও আমি গুনাহ করাই করাইতে পারলাম না। আমি আবার যখন লক্ষ্য করতাম, মানে মাঝে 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 আমি লক্ষ্য করতাম, যেই সময় গভীর রজনী হয়ে যেত, মাঝে মাঝে আমি বিছানার মধ্যে পড়ে থাকতাম। আমি মনে করতাম তার সামনে নিয়ে আমি শুকরের গোশত এবং মদ তার সামনে রাখতাম। আমি মনে করতাম মনে হয় ওই যুবকটা পিপাসার্ত হইয়া মদ পান করবে, মনে হয় ক্ষুধার যন্ত্রণায়, পেটের ক্ষুধার যন্ত্রণায় মনে হয় শুকরের গোশতটা খেয়ে ফেলবে, খাইলেই তো তার ইমানের পাওয়ারটা কমে যাবে, ইমান দুর্বল হয়ে যাবে। কিন্তু আমি গবর গভীর রজনীতে ঘুম থেকে উঠিয়া সকালবেলা যখন হয়ে যাইত, আমি দেখতাম ওই যুবকটা মাওলার দরবারে মাওলার কুদরতি পায়ে সাজদা দিয়ে কান্দে, আর তার যায় নামাজের চতুর্পাশে এমন অনেকগুলা খাবার, যেই খাবারের সুগন্ধি আমি জীবনে কোনোদিন শুনি নাই, যেই খাবারগুলা আমি জিন্দেগি তো কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার জোরে বলেন। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই কন্যা সন্তানটা বাবাকে ডেকে ডেকে বলে, বাবা আমি তো আর পারতেছি না, চল্লিশটা দিন হয়ে গেল আমি গুনাহ করাইতে পারছি না। কিন্তু তার এই সমস্ত দৃশ্যটা দেখিয়া আমার অন্তরের ভিতরে জাগ্রত হয়ে গেছে, আমি ঈমান গ্রহণ করব। সুবহানাল্লাহ বলতেন না? এবার বাবা ডাক দেয়া বলে, রে মা, তোমার জবান থেকে আমি কথাগুলো শোনার পর আমারও তো দিল পরিবর্তন হয়ে গেছে, অন্তর পরিবর্তন হয়ে গেছে। আমারও মনে চায় আমি আর দেরি করি না, কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। এবার ওই কন্যা সন্তানকে বাবা ডাক দে বলে, সন্তান আর দেরি করা যায় না, গভীর রজনীতে এই যুবককে নিয়ে আমরা তিনজন ফালায়া যাই, আমরা তিনজন চলে যাই গভীর রজনীতে ওই জালেম বাদশার জিন্দানখানা থেকে আমরা চলে যাই। গভীর রজনী যখন হয়ে গেল, গভীর রজনী হয়ে যাওয়ার পর এবার ওই যুবককে ডাক দেয়া বলে, রে ইমানদার যুবক, আসো আসো, আর তোমাকে আমরা ওই জালেম বাদশার জিন্দান খানায় রাখবো না, জেলখানায় রাখবো না। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুগণ, বর্তমানে অনেক উলামায়ে কেরামেরা জেলখানার ভিতরে বন্দি আছে, আছে না নাই? ওই যে ইমানদার যুবকের সাথে কে ছিল? জুড়ে বলেন কে ছিল? আর জুড়ে বলেন কে? উলামায়ে কেরাম যে জেলখানার ভিতরে রয়েছে, যদি অল্প সময় তারা কষ্ট ভোগ করতেছে, কিন্তু আল্লাহওয়ালা ওলামায়ে কেরামদের সাথে জোরে আওয়াজ দেয়া বলেন তো কে রয়েছে? হয় নাই? ও এই হবিগঞ্জের মানুষ তো, হবিগঞ্জের মানুষের ইমান তো দুর্বল হওয়ার কথা নয়, হবিগঞ্জের মানুষের ইমানের পাওয়ার বেশি। কারণ শাইখুল হাদিস মুহাদ্দিস হবিগঞ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহির রোহানি সন্তান মুহাদ্দিস হবিগঞ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি এলাকার মানুষ আপনারা, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুম হুজুরের এলাকার মানুষেরা আপনারা, আপনাদের ইমানের পাওয়ার তো বেশি হওয়ার কথা। কারণ আপনাদের একবার নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের কারণে এই সমস্ত নাস্তিক বেঈমান মুরতাদদের অন্তরের ভিতরে, কলিজার ভিতরে কম্পন সৃষ্টি হওয়ার কথা। এই মুহূর্তে একটা তাকবীর দিবেন, যাতে করে নাস্তিক বেঈমান মুরতাদদের অন্তরের ভিতরে, কলিজার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার। তু মর্দে মুসলমান হো তু মর্দে মুসলমান, তু মর্দে মুসলমান হো তু মর্দে মুসলমান, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान। तलवार पकड़ हो गए कल मैदान असीर, तलवार पकड़ हो गए कल मैदान असीर, দুশমন কি মুকাবিল তো লাগা নারায়ে তাকবীর, দুশমন কি মুকাবিল তো লাগা নারায়ে তাকবীর। জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, যেই কথাটা বলতেছিলাম, ওই বাবা এবং ওই কন্যা সন্তানটা ওই ইমানদার যুবককে বলতেছে, আসো আসো, জালেম বাদশার জিন্দাল কানায় তোমাকে রাখবো না, তুমি আসো চলে যাই আমরা। ওই ইমানদার যুবককে সঙ্গে করিয়া নিয়ে চলে যাইতেছে। ওই ইমানদার যুবকটা সামনে যায় আর বাবা আর কন্যা সন্তানটা পিছনে পিছনে যায়। ওই বাবাটা ডাক দেয় বলে, আরে ইমানদার যুবক, তুমি সামনে সামনে যাইতেছো, সামনে সামনে চলতেছো, তুমি তো ইমানদার হয়ে যাইতেছো, আমরা তো এখনো পর্যন্ত ইমান আনতে পারি নাই, এই মুহূর্তে আমাদেরকে কালেমা পড়ায়া দাও, আর কালেমা পড়ায়া দাও, আর তোমার সাথে আমাদেরকেও জান্নাতি বানায়া দাও। ওই ইমানদার যুবকটাই দুজনকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দিয়েছে। গভীর রজনীতে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে দেখা যায় দুইজন মানুষ দেখা যায় সামনে থেকে কোথায় থেকে যেন আসতেছে। সাদা দবদবে পোশাক, সাদা দাড়ি, সাদা পোশাক, সাদা একটা ঘোড়া। দুজনের কাছে দুইটা ঘোড়া নিয়ে তারা সামনের দিকে আসতেছে। যত কাছে যাইতেছে চিনা চিনা লাগতেছে। এবার দেখা যায় সামনে যাওয়ার পর এই দুইটা মানুষ, যেই দুইটা মানুষ সাদা পোশাক পরিহিত অবস্থায় আসছে, ওই দুইটা মানুষ দেখা যায় আর কেউ নয়, ওই দুইটা ভাই, যেই দুই ভাইকে জালেম বাদশা পড়েছিল, জালেম বাদশা তৈলের মধ্যে নিক্ষেপ করেছিল, ওই দুই ভাই তার সামনে হাজিরা দিয়েছে। সুবহানাল্লাহ। এবার ওই ইমানদার যুবক ডাক দে বলে, রে ভাইয়েরা, তোমরাই না ইন্তেকাল করেছিলা, তোমরা তো ইন্তেকাল করেছিলা, তোমরা এই মুহূর্তে কোথায় থেকে আগমন করেছো? ওই দুইটা ভাই ডাক দেয়া বলে, রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলমে বরজখ থেকে পাঠিয়ে দিয়েছেন তোমাকে একটা সুসংবাদ দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ বলে, তোমাকে সুসংবাদ দেওয়ার জন্যে। কি সুসংবাদ?
যারা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয় তারা তো কোনোদিন মরে না, তারা জীবিত থাকে। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। এই দুইটা ভাই শোনায় দিয়েছে, যেই সমস্ত মানুষের আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয়ে যায়, ওই সমস্ত মানুষেরা কোনোদিন মরে না, মরে না, তারা জীবিত থাকে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠায় দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন তোমাকে সুসংবাদ করার জন্যে। আমরা দুই ভাই তৈলের মধ্যে নিক্ষেপ হইয়া, তৈলের মধ্যে পড়িয়া শাহাদত বরণ করিয়া শহীদ হইয়া যেই মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে, এর চাইতে তোমাকে কোটি গুণ মর্যাদা মহান আল্লাহ রব্বুল আলামিন বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কেন কেন বাড়ায় দিয়েছে? এই চল্লিশটা দিন বন্দির মধ্যে তাকিয়া, এত কষ্টের মধ্যে তাকিয়া গুনাহ করে নাই, গুনাহ থেকে নিজেকে বাঁচাইছে, গুনাহ থেকে নিজেকে হেফাজত করেছে, আর ঈমানের উপরে অটল থেকেছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটু জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, যারা ঈমান গ্রহণ করবে আর ইস্তেকামত থাকবে, ঈমানের উপরে ইস্তেকামত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের তাদেরকে বলতেছেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়া দিলাম।